কাজের দিনে ফের ট্রেন অবরোধ, লোকালের যাত্রাপথে কাটছাট। লোকাল ট্রেনের যাত্রাপথ কাটছাট করায় এদিন অশোকনগর স্টেশনে অবরোধ শুরু করেন বিক্ষুব্ধ যাত্রীরা, যার ফলে বনগাঁ শিয়ালদা শাখায় একের পর এক ট্রেন দাঁড়িয়ে পড়ে। কিছুক্ষণ পরেই ঘটনাস্থলে পৌঁছয় জিআরপি এবং অশোকনগর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে খণ্ডযুদ্ধ বেঁধে যায় সাধারণ যাত্রীদের। অবরোধ তুলতে পুলিশ লাঠিচার্জ করে। এতে বেশ কয়েকজন আন্দোলনকারী জখমও হয়েছেন, আহত হয়েছেন আরপিএফ এর এক কর্মীও। তারপরেই উঠে যায় অবরোধ। জানা গিয়েছে, প্রতিদিন সকালে 7:30 বনগাঁ থেকে মাঝেরহাট পর্যন্ত ট্রেন চলাচল করে, কিন্তু রেলপথের সংস্কার এবং দীপাবলি উৎসবের কারণে দুর্গাপুজোর আগে থেকে মাঝেরহাট লোকালের যাত্রাপথে কাটছাট করা হয়। ওই ট্রেনটি টালা স্টেশন পর্যন্ত চলাচল করছিল। পূর্ব রেলের তরফে বৃহস্পতিবার জানানো হয়েছে, সকালের মাঝেরহাট লোকাল বারাসাত স্টেশন পর্যন্ত যাবে। শুক্রবার সকালে অশোকনগরের নিত্যযাত্রীদের একটি দল স্টেশনে মাইকে সেই ঘোষণা শুনে বিক্ষোভ শুরু করেন। ওই যাত্রীরাই রেল অবরোধে সামিল হন। ট্রেনটি অশোকনগর রোড স্টেশনে ঢোকার পর রেল লাইনের ওপর বসে পড়েন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জিআরপি এবং রেলের পুলিশ আধিকারিকরা, সাথে আরপিএফও আসেন। রেল পুলিশের আধিকারিকেরা অবরোধকারীদের বোঝানোর চেষ্টা করেন, কিন্তু যাত্রীরা তাদের সিদ্ধান্তে অনড় থাকেন। অন্যান্য স্টেশন থেকে আসা ওই ট্রেনের অন্য যাত্রীরাও অবরোধে সামিল হন। এই নিয়ে প্রথমে রেল পুলিশের সঙ্গে বচসা এবং ধস্তাধস্তি শুরু হয়। তারপর অবরোধ তুলতে রেল পুলিশ লাঠিচার্জ শুরু করে। নিত্যযাত্রীরাও পাল্টা পুলিশের দিকে পাথর ছুটতে থাকেন। স্টেশন চত্বর কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। নিত্যযাত্রীদের অবরোধের জেরে বন্ধ হয়ে যায় রেল লাইনের উপর দিয়ে যাওয়া 35 নম্বর জাতীয় সড়ক। বর্তমানে রেল পুলিশ অবশেষে অবরোধ সরিয়ে দিয়েছেন। যশোর রোডে যান চলাচল শুরু হয়েছে।
আমাদের প্রত্যেক দিন ডিউটির জায়গা যে আমাদের বলতে হয়, লেট হয়ে যায়, আমরা ভীষণ হ্যারাসমেন্ট। সেই আগস্ট মাসের থেকে হচ্ছে এটা। আমাদের টালা অব্দি চাই নাই, আমাদের যদি মাঝেরহাট যায় খুবই ভালো, আমরা অনেক দূরে কাজে। হ্যাঁ, বা মাঝেরহাট লোকালটা বন্ধ করে দিচ্ছে। আপনি কালকে ইভিনিংয়ে বললো যে টালা অব্দি যাবে, আজকে মর্নিংয়ে বলছে বারাসাত অব্দি। এটা ইম্পসিবল আমাদের পক্ষে। রোজ রোজ এভরিডে আমাদের, আমরা যে যে কাজই করি না কেন আমাদের জবাব দিতে হয়।
আজকে বিগত 2-3 মাস হয়ে গেল, 15ই আগস্টের প্রায় পর থেকে প্রথমে শুরু হলো ট্রেনের কাজ হবে, তো কাজের পরে থেকে তারপরে আজকে এতদিন দুর্গাপুজো গেল বা এরকম গেল, আমরা সবাই অসুবিধার মধ্যে ভুগছি।
আগস্ট মাসের থেকে শুরু হয়েছে এটা, আগস্ট মাসের
এই ট্রেনটা মাঝেরহাট না করে প্রত্যেক দিন বারাসাত পর্যন্ত করছে। তা বারাসাত কোনো ইনফরমেশন নেই আমাদের কাছে যে এটাকে বারাসাত অব্দি কেন করছে, কি কারণে করছে।
স্যার
মেন লাইনের ট্রেন আজকে যেতে পারে, মেন লাইনের ট্রেন আজকে যেতে পারে টালা পর্যন্ত, হিয়ে পর্যন্ত, আমাদের ট্রেন কেন যাবে না?
আমাদের রোজ রোজ প্রবলেম হচ্ছে, রোজ রোজ প্রবলেম হচ্ছে।
সব সমস্যা কি আমাদের বনগাঁ লাইনেই উঠেছে নাকি? তাই জন্য আমরা আর টাইম টু টাইম কোনো ট্রেন তো আসেই না।
আপনার টালা অব্দি তো
ফার্স্ট কথা হলো কি যে সমস্ত ট্রেন 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা করে লেট হতে, কোনো আধ ঘন্টাও লেট থাকে কোনো কোনো ট্রেন। আমরা কেন এরকম মেনে নেবো প্রত্যেক দিনের এটা?
বলছি আপনাকে কারা লাঠি চালালো? কেন কেন কেন?
শুধু শুধু মারলো।
অবরোধ অনেকক্ষণ ধরে ছিল। আমাদের নর্মাল ওয়েতে আমরা জানি যে মাঝেরহাটটার পরেই আমাদের 8:50-এ বনগাঁটা আসে, 8:43-এ টাইম, বাট ঢুকতে এটা 50 বাজে, কিন্তু স্টেশনে এসে দেখি মাঝেরহাটটা তখনও ছাড়েনি। তার কারণটা হচ্ছে মাঝেরহাটটা বিগত কয়েকদিন ধরেই মাঝেরহাট টু বারাসাত করে দিয়েছে, বনগাঁ টু বারাসাত করে দিয়েছে, মাঝেরহাট পর্যন্ত যাচ্ছে না। তো এইটাই নিয়েই জনসাধারণের একটু রোষ ছিল এবং সেটার জন্য অবরোধ করেছিল, অনেকক্ষণ ধরেই ছিল। তারপরে হঠাৎ করে দেখা গেল যে কিছু পুলিশ এসে লাঠিচার্জ করে এবং সে মানে ঝড়ের বেগে এসে নিমেষের মধ্যে প্ল্যাটফর্ম পুরো ফাঁকা হয়ে যায়। ওই লাঠিচার্জের মধ্যে থেকে অনেক লোকের কাছেও মানে নিরীহ লোকেরও আঘাত পেয়েছে, তার মধ্যে একজন ইনজিওর্ড হয়েছে, তার মাথায় রক্ত পড়েছে এবং একজন পুলিশও আহত হয়েছে, পুলিশেরও এ লেগেছে।
পুলিশও আহত। এখন এই মুহূর্তে ট্রেন চলাচল স্বাভাবিক।
সবই ঠিক আছে, আপাতত হালকা ট্রেন ছেড়ে দিয়েছে, সবই করেছে, কিন্তু এইখানে পুলিশেরও উচিত হয়নি অতটা অ্যাগ্রেসিভ হওয়া বা জনসাধারণেরও হয়নি উচিত এতটা অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া।